YouTube channel culture education group Goram Dharam Jhumur Akhra. तो मैं पहुँचे आज बोड़ाम प्रखंड के बोड़ाम गांव में, श्रद्धेय सुनील दादा का घर में हम लोग बैठे हैं और उन्हीं का आज साथ में जो व्यक्ति आया है, जो लोग आए हैं, वो जैसे पहले हम लोग का पुराना ज़माना में सिक्स एकड़ नागपुर आधा अधिक खड़गपुर उसी का हिस्सा था पुरुलिया जिला, तो वहीं से हमारा आए हैं दादा। वो राइटर है, फाइटर है और रिसर्चर भी, तो उन्हीं से आपसे रूबरू कराते हैं। बोलने का मोहताज नहीं है, वो क्या कर रहे हैं, आज कितना दूर गए हैं, या उन्हीं से आपको रूबरू हम कराते हैं। दादा जेके न्यूज़ में आपको स्वागत है, welcome है। तो दादा आज आज आप लोग आज जो आपने इतना दिन ये जो रिसर्च कर रहे हैं, इसके बारे में थोड़ा सा हमारा चैनल के माध्यम से भारत के साथ साथ पूरा ऑल ओवर इंडिया को एक तो संदेश, क्या संदेश देना चाहते हैं? थोड़ा सा बांग्ला में बोल सकते हैं, इंग्लिश, हिंदी।
ওকে, আমি প্রতিটি দর্শককে আমার নমস্কার, শ্রদ্ধা জানাই। প্রথমে আমি যেভাবে বলাই হোক, আমি অত্যন্ত একজন সাধারণ গবেষক, সাধারণ মানুষ, এই সংস্কৃতির সেবক, কর্মী বলা যায়। যাই হোক, আমি আমার সারা জীবন ধরে এই অঞ্চলের ঝাড়খণ্ড সভ্যতা, সংস্কৃতি, এখানকার জনজাতি, তাদের ভাষা এবং তাদের জাতিসত্তার উপরে ভাবনা চিন্তা করে আসছি আজ প্রায় বিগত পঞ্চাশ বছর ধরে। তবে বিশেষ করে এই সভ্যতা সংস্কৃতির যে মূল সঙ্গীত ঝুমুর, এই ঝুমুর আমার গবেষণার প্রথম বিষয় ছিল এবং সেখান থেকে আমি আজ এই এই অঞ্চলের সভ্যতাকে আমি মানুষের কাছে পৌঁছানোর জন্য যা যা করা দরকার সেই কাজ আমি নিরন্তর মানে অক্লান্তভাবে আমি করার চেষ্টা করছি। এটি আমার জীবনের সাধনা।
दादा आपका परिचय बोल दीजिए।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম রায়ডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। আমি যার মুখ থেকে আপনারা এতক্ষণ শুনলেন কিরিটি মাহাতো, উনার অনুপ্রেরণায় আমি ঝুমুর জগতে আসি এবং ঝুমুরের ধারক বাহক হিসাবে এখনও আমার জীবন অতিবাহিত হচ্ছে। এবং মানে ঝুমুরকে বাঁচায় রাখার জন্যে ঝুমুরের মধ্যে যে এখন ভাষার অনুপ্রবেশ ঘটিয়েছে, আমি সেইগুলোকে সুধার করার জন্য প্রতিটা শিল্পীর কাছে আমি ফোনে যোগাযোগ করি বা এমনি ইউটিউবের মাধ্যমেও যে কোনো জায়গায় আমাকে যদি কেউ স্টেটমেন্ট নেয় আমার, তাইলে আমি সেটাই বলি যে যারা শিল্পী আছেন তারা যে গানটা পরিবেশন করবেন সেটা কবি তো যিনি কলম দিয়েছেন তিনি একটা গানটার অর্থ করেই উনি কলমটা দিয়েছেন, আর আমরা সেইটাকে এই পংক্তির কথা হয় অন্য পংক্তি, অন্য পংক্তির কথা এই পংক্তিকে নিয়ে আসে আর আমরা পরিবেশন করছি। তাতে কি হচ্ছে না, যে গানটায় কবি যেটা বলতে চাইছে সেটা কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। সেটার জন্যে আমি তাদের কাছে অনুরোধ করি, আমি কোনো মাস্টার নাই, তারাও মাস্টার বটে, যারা পরিবেশন করে স্টেজে তারা মাস্টার মানুষ, তা বলেই ওরা অত লোকের মন জয় করতে পারে। ওদের ভাবনাটা আমার থেকে বহুগুণ বেশি বটে। ওরা কিন্তু এইটা নিয়ে ভাবে নাই যে ঝুমুরটা আমি ভুল বলছি না ঠিক বলছি।
ঠিক দাদা, ধন্যবাদ দাদা।
ওনাদের কাছে আমার অনুরোধ।
আচ্ছা, आपका परिचय?
বলুন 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 আপনি বলুন, আমি তো আছি।
हाँ, अपना परिचय একটু দেন, आपका परिचय।
আমার নাম কলেশ্বর মাহাতো, গ্রাম রায়ডি, পোস্ট বেড়াদা, জেলা পুরুলিয়া।
তো আপনি आप आए हैं এই।
প্রধানত যে সাধনা তাহলে ঝুমুরকে নিয়ে। এই সংস্কৃতির অসামান্য একটি সঙ্গীত, অসামান্য একটি সাহিত্য হলো ঝুমুর, এবং এই ঝুমুরকে নিয়েই আমার চর্চা শুরু, এবং সেই শুরু থেকে আজ পঞ্চাশ বছর ধরে আমার সাধনা যে জায়গায় পৌঁছেছে, তাতে এই সমস্ত অঞ্চলের আদিবাসী মানুষের সভ্যতা, সংস্কৃতির ভাষা, তার সংস্কৃতির নানা দিক নিয়ে আমার কিছু লেখালেখি, চর্চা, গবেষণা এবং বই প্রকাশ, তার সঙ্গে এই কাজগুলো আমি করতে পারেছি। এটা এটা অবশ্যই এই কাজটা হচ্ছে এবং এখনও আমার সে গবেষণা জারি আছে।
তো দাদা, আজ পর্যন্ত আপনি কতগুলো বই লিখেছেন?
আমার এ পর্যন্ত চোদ্দোখানা বই প্রকাশিত এবং সেটা বিভিন্ন বিষয়ের উপর বলতে গেলে। তবে আমার চোদ্দোখানা বইয়ের মধ্যে আটখানা বই হচ্ছে ঝুমুরের উপরে, ঝুমুর, এবং বাকিগুলো হচ্ছে কুড়মালি ভাষা, কুড়মালি সভ্যতা, সংস্কৃতি, এই নিয়ে আমার সমস্ত বই।
তো দাদা সে তো ঠিকই বললেন, কিন্তু আচ্ছা এই যে ঝুমুরের কথা বললেন, তো ঝুমুরটা পহিল মানে উচ্চারণ কোথায় হয়েছিল, আর এটা নিয়ে করে আজ মতাভেদ তো আছেই। যেমন এই যে আমি যতটুকু বুঝতে পারছি, আমাদের বরজুরাম তাঁতি একুশ জুন সতেরোশো পঞ্চাশ সালে লর্ড ক্লাইভের কাছ থেকে আমাদের এই যে অধিকারটা নিয়েছিল, যেমন কবি বা সারনাম হওয়ার, তো এটা সম্পর্কে কোনো জায়গায় লেখালেখি নেই, তো সেটা সম্পর্কে আপনি যদি কিছু বলে নিতে পারেন। তো
ব্যাপারটা হচ্ছে যে আমাদের এইখানকার সভ্যতা সংস্কৃতি, লোক সংস্কৃতির বিশেষ করে প্রধান মেরুদণ্ডই হচ্ছে ঝুমুর গান, মেরুদণ্ড ঝুমুর গান। আপনি এখানে যত রকম নাচ আছে, যত রকমের গান আছে বলতে পারে পারেন, সমস্ত কিছুর পেছনে যে সঙ্গীতটির অবদান এবং ভূমিকা, উপস্থিতি আমরা লক্ষ্য করি, তা হচ্ছে ঝুমুর গান। ঝুমুর গানকে আমি মানুষের কাছে পৌঁছানোর জন্য যা যা করা দরকার সেই কাজ আমি নিরন্তর মানে অক্লান্তভাবে আমি করার চেষ্টা করছি। এটি আমার জীবনের সাধনা।
দাদা, আপনার পরিচয় বল দিন।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম রায়ডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া। আমি যার মুখ থেকে আপনারা এতক্ষণ শুনলেন কিরিটি মাহাতো, উনার অনুপ্রেরণায় আমি ঝুমুর জগতে আসি এবং ঝুমুরের ধারক বাহক হিসাবে এখনও আমার জীবন অতিবাহিত হচ্ছে।
এবং মানে ঝুমুরকে বাঁচায় রাখার জন্যে ঝুমুরের মধ্যে যে এখন ভাষার অনুপ্রবেশ ঘটিয়েছে, আমি সেইগুলোকে সুধার করার জন্য প্রতিটা শিল্পীর কাছে আমি ফোনে যোগাযোগ করি বা এমনি ইউটিউবের মাধ্যমেও যে কোনো জায়গায় আমাকে যদি কেউ স্টেটমেন্ট নেয় আমার, তাইলে আমি সেটাই বলি যে যারা শিল্পী আছেন তারা যে গানটা পরিবেশন করবেন সেটা কবি তো যিনি কলম দিয়েছেন তিনি একটা গানটার অর্থ করেই উনি কলমটা দিয়েছেন, আর আমরা সেইটাকে এই পংক্তির কথা হয় অন্য পংক্তি, অন্য পংক্তির কথা এই পংক্তিকে নিয়ে আসে আর আমরা পরিবেশন করছি। তাতে কি হচ্ছে না, যে গানটায় কবি যেটা বলতে চাইছে সেটা কিন্তু এলোমেলো হয়ে যাচ্ছে। সেটার জন্যে আমি তাদের কাছে অনুরোধ করি, আমি কোনো মাস্টার নাই, তারাও মাস্টার বটে, যারা পরিবেশন করে স্টেজে তারা মাস্টার মানুষ, তা বলেই ওরা অত লোকের মন জয় করতে পারে। ওদের ভাবনাটা আমার থেকে বহুগুণ বেশি বটে। ওরা কিন্তু এইটা নিয়ে ভাবে নাই যে ঝুমুরটা আমি ভুল বলছি না ঠিক বলছি।
ठीक दादा, धन्यवाद दादा।
ওনাদের কাছে আমার অনুরোধ।
अच्छा, आपका परिचय?
বলুন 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 আপনি বলুন, আমি তো আছি।
हाँ, अपना परिचय एक तो दें, आपका परिचय।
আমার নাম কলেশ্বর মাহাতো, গ্রাম রায়ডি, পোস্ট বেড়াদা, জেলা পুরুলিয়া।
तो अपनी आप आए हैं यही।
এই সংস্কৃতি রক্ষার জন্য, সভ্যতাকে রক্ষার জন্য। এই সভ্যতা, ঝাড়খণ্ড সভ্যতা সংস্কৃতি কোনো চারটিখানি কথা নয়, কোনো ফেলনার জিনিস নয়। ভারতীয় সভ্যতা সংস্কৃতি নয়, মানব সভ্যতা সংস্কৃতির যদি আদিতম কিছু থাকে তা এই ঝাড়খণ্ড সংস্কৃতি। মানব সভ্যতা সংস্কৃতির যদি কোনো ভিত্তি থাকে তাহলে ঝাড়খণ্ড সংস্কৃতি। এটা বুঝার, গবেষণার, চর্চার আজও আমাদের কাছে তেমন ব্যবস্থা নেই। আমি একজন সাধারণ মানুষ, আমার চর্চা, আমার চিন্তা, আমার গবেষণা, আমি যেটুকু দেখতে পাইছি তাতে আমার মনে হচ্ছে ভারতীয় সভ্যতা সংস্কৃতি, মানব সভ্যতা সংস্কৃতির যদি আদি রূপ কিছু থাকে তাই ঝাড়খণ্ড সংস্কৃতি। তাই তাকে রক্ষা করা মূল দায়িত্ব ঝাড়খণ্ড সরকারের বলে আমি মনে করি। অন্যান্য রাজ্য সরকার তা করবে কিনা সেটা তাদের ব্যাপার, কিন্তু ঝাড়খণ্ড তো তৈরি হয়েছে সেটাকে রক্ষা করার জন্য। দুর্ভাগ্য এখানে তারা আমাদের এই বার্তা বুঝবেন, আমাদের এই ভাষাকে তারা অনুভব করবেন বলে আমি মনে করি এবং আগামী দিনে অন্ততপক্ষে আরও সচেতন হন। তা না হলে এই সভ্যতা সংস্কৃতি যেভাবে বিলুপ্ত হচ্ছে বাইরের সংস্কৃতি আগ্রাসনে, তাতে আগামী দিন বিলুপ্ত হবে এবং মানব সভ্যতার যে পরম সম্পদ, ভাষা সংস্কৃতির যে অসাধারণ রত্নখনি এখানে আছে, তা বিলুপ্ত বিলুপ্ত হয়ে যাবে এবং সেটা গোটা মানব সভ্যতার ক্ষতি হবে, ভারতীয় সভ্যতা সংস্কৃতির ক্ষতি হবে। এবং আরও দুর্ভাগ্যের বিষয়, তার জন্য দায়ী থাকব এখানকার জনজাতি মানুষ। জনজাতি মানুষের যারা জনপ্রতিনিধি, যারা এখানে সরকার চালাচ্ছে, তারা আরও বেশি করে দায়ী হবে। তাদের বোঝা উচিত, তাদের অন্ততপক্ষে এইটুকু অনুভব করা উচিত, এই সংস্কৃতিকে রক্ষা না করলে তারাও বাঁচবে না। আমি আশা করব আগামী দিনে এই পট পট পরিবর্তন হোক, তারাই অনুভব অনুভূতি তারা বুঝুন, আমাদের বার্তাকে তারা অনুভব করুন।
धन्यवाद। आप लोग जो देख रहे हैं, ये दादा का नाम होगा किरीटी परिचय बोल दीजिए दादा।
আমার নাম কিরিটি মাহাতো, আমার বাড়ি পুরুলিয়াতে। আমি একজন সব সময়ের জন্য সংস্কৃতির কর্মী, আমার অন্য কোনো পেশা নাই। আমি আমার সভ্যতা, সংস্কৃতি, জাতিসত্তা নিয়েই চর্চা গবেষণা করছি এবং আমার চিন্তা
টাওয়ার তোমার দিকে টাওয়ার কম, সন্তোষ দিকে টাওয়ার নেই, একটা টাওয়ারটা ডিস্টার্ব।
ওখানে ছেড়ে দাও তো, ওটা ভালো।
তো দাদা, আজকে অনেক কুরবানির পরে আমাদের ঝাড়খণ্ডে, এই যে ঝাড়খণ্ড যেটা আজ পার্ট হয়ে গেছে, আমাদের যে তিনটা চারটে স্টেট থেকে কিছু কিছু আজ জেলা বার হয়ে গেল, একই জায়গায় ছিল, কিন্তু আজ ঝাড়খণ্ড চব্বিশ সালে বিহার থেকে অলগ হয়েছে, চব্বিশ সাল হয়ে গেল পনেরো নভেম্বর দু হাজারে। কিন্তু আদার স্টেটে আজ গীত সঙ্গীত কলাকারদের মান্যতা আছে, স্কুলে পড়ানো হয়। তো আমার ঝাড়খণ্ডে কি কেন কলাকার নাই, বা এখানে কি দুর্ভাগ্য, এখানে ঝাড়খণ্ডে চব্বিশ সালে আর মান সম্মানও নাই, মানে কোনোটাই নাই। স্কুল তো দূরের কথা, এখানে ছোট কাজ বলে, এই কাজটা যারা করছে এটা ছোট বলে। এটা
দুর্ভাগ্য, এখানে আমাদের দুর্ভাগ্যের ব্যাপার। ঝাড়খণ্ড রাজ্য হলো কেন? ঝাড়খণ্ডকে বাঁচানোর জন্য তো। ঝাড়খণ্ডের মাটি, পাহাড়, জঙ্গল, সভ্যতা, সংস্কৃতি, জনজাতি যা ঝাড়খণ্ডী বলে পরিচিত, তাকে রক্ষা করা তো মূল কাজ। আমি পুরুলিয়াতে যার যাকে আমি এখন বেঙ্গল বলছি, সেখানে ঝুমুরকে স্বীকৃতি দেওয়া হচ্ছে, সেখানে ঝুমুরকে পঠন পাঠন করা হচ্ছে, সেখানে সংস্কৃতি শিল্পীরাকে শিল্পীর সম্মান সম্মান দেওয়া হচ্ছে, তার ভাতা দেওয়া হচ্ছে। এখানকার সরকারের প্রতি আমার বার্তা, আমার আবেদন, আপনারা নিজের সংস্কৃতিকে বুঝুন। আপনার সংস্কৃতিকে রক্ষা করার দায়িত্বই সরকারের। শুধু সংস্কৃতি তখনই বাঁচবে, সংস্কৃতির ধারক বাহক যারা, তারাকে রক্ষা করতে হবে। দুর্ভাগ্য, এখানকার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে এখনও ঝুমুর শেখানো হয় না, এখনও ছৌ নাচের কোনো স্থান নাই, এখনও শিল্প সংস্কৃতির সঠিক কোনো একাডেমি নাই, মানে প্রোৎসাহন নাই, সরকারের কোনো নজর নাই। এর থেকে আর দুর্ভাগ্য কী কী হতে পারে? চব্বিশ বছর ধরে ঝাড়খণ্ড রাজ্যটা হলেও কেন? এই প্রশ্নটা আপনাদের মনে দেখা দেয় না কেন? আমি বলবো, এখানকার যারা শিল্পী, সংস্কৃতির মানুষ, তারা উঠে আসুন, তারা জাগরিত হন, তারা দাবিকে পৌঁছান সরকারের কাছে এবং সরকারকে বাদ। সুতরাং আধুনিক ভারতীয় তথা বাংলা, উড়িয়া, অসমিয়া, হিন্দি ভাষার আদি ভাষারূপ, সাহিত্যরূপ এবং সঙ্গীতরূপ এই ঝুমুর।
তো দাদা, এই যে আমাদের এখন আদি যে ভাষা, প্রায় ঐতিহাসিক কালে যে আমাদের দ্রাবিড় ছিল, আস্ট্রিক ছিল, আর মানে নাগ, যারা নাগবংশীয় লোক বলে, তো এদের মধ্যে কোন ভাষাটাতে প্রথম আমাদের আপনি মনে করেন আপনার রিসার্চের মধ্যে ঝুমুর শুরু হয়েছিল?
ব্যাপারটা হচ্ছে কি, আমাদের পরিচয় যেটা, যারা ঝুমুরের ধারক বাহক স্রষ্টা, তারা জাতি, জনগোষ্ঠী, ভাষাগোষ্ঠীর যে গোষ্ঠীর হবে, ঝুমুর তো তাই হবে। এটা তো মূল কথা। আমি রচনা করলে আমার মুখের ভাষায়, যেটা মাতৃভাষায়, তা ঝুমুর সৃষ্টি হবে। তো ব্যাপারটা দাঁড়াচ্ছে কি, কৃষ্টি এবং সংস্কৃতির উদ্ভব করেছে কৃষি থেকে।
আমরা মানব সমাজে আজ যে সভ্যতা, সংস্কৃতি, কলা, গীত, নৃত্য, শিল্পকলা দেখতে পাচ্ছি, এর সৃষ্টির জায়গাটা হচ্ছে কৃষি। কৃষির সূচনা থেকে যেমন জাওয়াকরম সৃষ্টি হয়েছে, বাঁদনা ওহিরা গীতের সৃষ্টি হয়েছে, টুসু গীতের সৃষ্টি হয়েছে, এগুলো পরম্পরা। একটা কৃষি কৃষি আধার, কৃষি নেগাচারি, কৃষি পরবপালি, কৃষি আচার অনুষ্ঠানকে ভিত্তি করে তারা আনন্দের প্রকাশ, এইটারই একটা পরিণত রূপ ঝুমুর এবং অন্যান্য সঙ্গীত, নৃত্য।
তো দাদা, এটা তো রাঢ় সংস্কৃতি বলে, কিন্তু একটা জিনিস হলো যেমন রাইট টু লেফটে আজ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যেগুলো ঘুরে, আমাদেরও যারা এখানে আদিম যে ইন্ডিজিনাস পিপল যারা, ওরাও যেসব ডাঁড় করম নাচ ধরে রাইট টু লেফটেই ঘুরে। কিন্তু আজকে যে বর্তমান দিনে যে অন্য অন্য যে কীর্তন হচ্ছে বা অন্য সব জিনিসগুলো হচ্ছে, ওগুলা কিন্তু লেফট টু রাইটে ঘুরছে। তো সেটার সম্পর্কে আপনি কি বলবেন? আমাদের এটা সংস্কৃতির উপর কোনো বা ডিজে হচ্ছে?
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমাদের সভ্যতা সংস্কৃতি হলো স্বীকৃত। ঝুমুর আজ নাগরিক সমাজে, শিক্ষিত সমাজে, সাহিত্যের সমাজে, সঙ্গীতের সমাজে সর্বস্তরে স্বীকৃতি পাচ্ছে। কিছুদিন আগের ঘটনা, দিল্লি জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের একজন গবেষিকা এখানে এসেছেন পুরুলিয়াতে, ঝুমুর উপর পিএইচডি রিসার্চ করছেন। একজন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে এসেছেন, তিনি করছেন। একজন ডিলিট করছেন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে, ঝুমুর এবং কীর্তনের তুলনামূলক অধ্যয়ন করছেন। মানে বলতে চাইছি যে ঝুমুরকে যেভাবে দূরে সরাই রাখা হয়েছে, যেভাবে অবহেলা করা হয়েছে, যেভাবে উপেক্ষা করা হয়েছে, তার বিপরীত ফল আজ কিন্তু ফলতে চলেছে। এবং আমাদের গবেষণা প্রমাণ করেছে যে ভারতবর্ষের সঙ্গীতের যদি ভিত্তি কিছু থাকে তার অন্যতম হলো ঝুমুর। পুরা ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতিতে ঝুমুরের অবদান আছে। সেটা আমাদের বিভিন্ন বই পাঠ না করলে এই সংক্ষিপ্ত সময়ে তা আলোচনা করা সম্ভব নয়।
তো দাদা, আপনি আজ পর্যন্ত কতগুলো বই লিখেছেন ঝুমুরের উপর, কি সাহিত্যের উপরে, কি ভাষা সংস্কৃতির উপরে?
আমার সার্বিক টোটাল গ্রন্থ চোদ্দোখানি, তার মধ্যে আটটি বই হচ্ছে ঝুমুরের উপরে। ঝুমুরের নানা বিষয় নিয়ে তার সংকলন গ্রন্থ আছে, তারপর গবেষণা গ্রন্থ আছে, তার তত্ত্ব আলোচনার গ্রন্থ আছে। সার্বিক আমি চেষ্টা করেছি ঝুমুরের অন্তর্নিহিত যে সত্য লুকা লুকায়িত আছে সেটাকে আমি সামনে আনার জন্য বিদ্বৎ সমাজের কাছে পৌঁছানোর আমি চেষ্টা করেছি। তার অন্যতম গ্রন্থটি হলো ঝুমুর এবং চর্যাপদ। বাংলা, অসমিয়া, উড়িয়া তথা আধুনিক ভারতীয় সাহিত্য সঙ্গীতের যেটাকে হাজার বছর প্রাচীন নিদর্শন বলা হচ্ছে চর্যাপদ, সেই চর্যাপদকে আমি ঝুমুর বলে দাবি করেছি, সেটা সঙ্গীতে, সাহিত্যে এবং ভাষাগত দিক থেকে। আমার দাবি মৌলিক দাবি, আমার দাবিকে উপেক্ষা করার মতো কোনো গবেষক, কোনো ক্ষমতা আজ বাংলা, হিন্দি, উড়িয়া গবেষকরা কিন্তু দেখাতে পারেন নাই। ফলে আমার এই মৌলিক গবেষণা আজ সর্বত্র স্বীকৃতি পাচ্ছে এবং ঝুমুরের প্রতিষ্ঠা লাভ করছে। আমরা ভনিতা যুগের প্রথম কবি হিসাবে পাই। আপনি যে প্রসঙ্গটা বললেন বর্জুরাম দাস সম্বন্ধে, নিঃসন্দেহে ঝুমুরের আজকে আমরা যে দরবারি, নাচনি সালিয়া বা ঝুমুরের উন্নত রূপ আমরা দেখতে পাচ্ছি, সাহিত্য রূপ, সঙ্গীত রূপ আমরা দেখতে পাচ্ছি, তার প্রথম সৃষ্টিকর্তাই হচ্ছেন, প্রথম প্রদর্শক হচ্ছেন বর্জুরাম দাস। এই বর্জুরাম দাসকে ঝুমুর কবি হিসাবে স্বীকৃতি, সেটা একটা ঐতিহাসিক ঘটনা। কিন্তু দুর্ভাগ্য, এতদিন পর্যন্ত ঝুমুরকে অশ্লীল, ব্রাত্য সঙ্গীত হিসাবে একে দেখা হয়েছে, পরি মানে বিচার করা হয়েছে। দুর্ভাগ্য এখানে এত বড় একটা লোকপদীয় জনপদীয় সঙ্গীত, যার লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ এই সঙ্গীত তাকে প্রাণের সঙ্গীত বলে মনে করেছে, জীবনের আধার বলে মনে করেছে, জীবন চর্যা বলে মনে করেছে, সেটাকে আমরা অশ্লীল বলে সুধীজন, বিদ্বজ্জন বা তথাকথিত শিক্ষিত সমাজ, সভ্য মানুষ, নাগরিক মানুষ কিন্তু একে অপাঙ্ক্তেয় করে এতদিন রাখেছিল। আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টায় ঝুমুরের এই তার যে সাংগীতিক বৈশিষ্ট্য, সাহিত্যিক বৈশিষ্ট্য, তার যে জনপদীয় বৈশিষ্ট্য, সামাজিক উপস্থিতি, স্বীকৃতি আছে, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, তার মৌলিক দিকগুলো তুলে ধরার চেষ্টা করেছি। আজ কিন্তু আমরা তার স্বীকৃতি পাচ্ছি। সিধু কানু বিশ্ব বিশ্ববিদ্যালয় ঝাড়গ্রাম, রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়, বিদ্যাসাগর ইউনিভার্সিটি মেদিনীপুর, সেখানে আজ ঝুমুর শেখানো হচ্ছে। <clears throat> ঝুমুর আমাদের বাংলা সঙ্গীতের বাংলা সঙ্গীতের আদি রূপ যে চর্যাপদ, পরবর্তী মধ্যকালীন যে রূপ যে শ্রীকৃষ্ণ কীর্তন, এগুলো অরিজিনালি ঝুমুর গান। মানে ঝুমুর গানের সঙ্গে বাংলা ভাষা, সাহিত্য, সঙ্গীত সমস্ত কিছু জড়িত আছে। এমন একটা সঙ্গীতকে অশ্লীল বলে, ব্রাত্য করে, তাকে অপাঠ্য করে, সমাজ বহির্ভূত জিনিস করে এতদিন পর্যন্ত তাকে ফেলে রাখা হয়েছে। আমাদের দাবি আজ সংস্কৃতির নানা দিক নিয়ে চর্চা এবং গবেষণা করে এসেছি এবং এই পর্যন্ত এই সভ্যতা সংস্কৃতির নানা মৌলিক দিক, নানা অজ্ঞাত দিক, যে দিকগুলি, যে বিষয়গুলি চর্চা ছিল না, আলোকিত ছিল না, আমি সেগুলোকে আলোকিত করার চেষ্টা করেছি এবং যথেষ্ট তার ফলাফল অবশ্যই পাওয়া গেছে।
তো দাদা, আপনি ঝুমুরের কথা বললেন, তো ঝুমুরে দেখুন আজকে সতেরোশো পঞ্চাশ সালে বরজুরাম তাঁতি লর্ড ক্লাইভের কাছে এই সরনেম বা আমাদের কবি হওয়া বা তার নামের আগে যে একটা সিম্বল বসে সেটা আবিষ্কারটা তিনি করেছিলেন, কিন্তু ইতিহাসে এখন পর্যন্ত গুরুত্ব তার কিছু দেওয়া হয় নাই। সেটার সম্পর্কে আপনি কি বলতে চান?
আসলে বর্জুরাম দাস একটা প্রসঙ্গ, ঝুমুরের একটা বিশেষ পার্ট বা অংশ মাত্র। ঝুমুর একটা অত্যন্ত প্রাচীন সঙ্গীত, আমি বলবো ভারতবর্ষের প্রাচীনতম সঙ্গীত। ভারতবর্ষের প্রথম সঙ্গীত যদি সৃষ্টি হয়, ভারতের কৃষি সভ্যতায় কৃষ্টির সংস্কৃতির উদ্ভব ঘটে। তার প্রথম গানটি ছিল যাওয়া বা করমগীত, এবং আমি মনে করি যাওয়া করমের পরেই যে সঙ্গীতটির উদ্ভব তা হলো ঝুমুর। এই ঝুমুরের ইতিহাস অত্যন্ত দীর্ঘ, মানে হাজার হাজার বছর ইতিহাস অতিক্রম করে। আপনি যে বর্জুরাম দাসের কথা বললেন, আমাদের ঝুমুরের ইতিহাসকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে আদিযুগ, যেটাকে সতেরোশো পঞ্চাশের পূর্ব কাল বলতে পারি, যখন কোনো কবি বা তার সৃষ্টিকর্তা রচনাকারের আমরা পরিচয় পাই না। কিন্তু সতেরোশো পঞ্চাশের পর এই প্রচলিত ঝুমুরের লোক গীত বা লোক সাহিত্যের জগতে আমরা যে কবিদের উপস্থিতি লক্ষ্য করি, এই কবিদের প্রথম কবি কে ছিলেন এ নিয়ে আমাদের মধ্যে বিবাদ আছে ঠিক, কিন্তু এই বিবাদের উত্তর হিসাবে বর্জুরাম দাসের নাম উঠে আসে, কখনো বলে কেউ বলেন বিনন্দ সিং। এই দুজন কবিকে প্রধানত যে সাধনা তাহলে ঝুমুরকে নিয়ে। এই সংস্কৃতির অসামান্য একটি সঙ্গীত, অসামান্য একটি সাহিত্য হলো ঝুমুর, এবং এই ঝুমুরকে নিয়েই আমার চর্চা শুরু, এবং সেই শুরু থেকে আজ পঞ্চাশ বছর ধরে আমার সাধনা যে জায়গায় পৌঁছেছে, তাতে এই সমস্ত অঞ্চলের আদিবাসী মানুষের সভ্যতা, সংস্কৃতির ভাষা, তার সংস্কৃতির নানা দিক নিয়ে আমার কিছু লেখালেখি, চর্চা, গবেষণা এবং বই প্রকাশ, তার সঙ্গে এই কাজগুলো আমি করতে পারেছি। এটা এটা অবশ্যই এই কাজটা হচ্ছে এবং এখনও আমার সে গবেষণা জারি আছে।
তো দাদা, আজ পর্যন্ত আপনি কতগুলো বই লিখেছেন?
আমার এ পর্যন্ত চোদ্দোখানা বই প্রকাশিত এবং সেটা বিভিন্ন বিষয়ের উপর বলতে গেলে। তবে আমার চোদ্দোখানা বইয়ের মধ্যে আটখানা বই হচ্ছে ঝুমুরের উপরে, ঝুমুর, এবং বাকিগুলো হচ্ছে কুড়মালি ভাষা, কুড়মালি সভ্যতা, সংস্কৃতি, এই নিয়ে আমার সমস্ত বই।
তো দাদা সে তো ঠিকই বললেন, কিন্তু আচ্ছা এই যে ঝুমুরের কথা বললেন, তো ঝুমুরটা পহিল মানে উচ্চারণ কোথায় হয়েছিল, আর এটা নিয়ে করে আজ মতাভেদ তো আছেই। যেমন এই যে আমি যতটুকু বুঝতে পারছি, আমাদের বরজুরাম তাঁতি একুশ জুন সতেরোশো পঞ্চাশ সালে লর্ড ক্লাইভের কাছ থেকে আমাদের এই যে অধিকারটা নিয়েছিল, যেমন কবি বা সারনাম হওয়ার, তো এটা সম্পর্কে কোনো জায়গায় লেখালেখি নেই, তো সেটা সম্পর্কে আপনি যদি কিছু বলে নিতে পারেন তো।
ব্যাপারটা হচ্ছে যে আমাদের এইখানকার সভ্যতা সংস্কৃতির, লোক সংস্কৃতির বিশেষ করে প্রধান মেরুদণ্ডই হচ্ছে ঝুমুর গান, মেরুদণ্ড ঝুমুর গান। আপনি এখানে যত রকম নাচ আছে, যত রকমের গান আছে বলতে পারে পারেন, সমস্ত কিছুর পেছনে যে সঙ্গীতটির অবদান এবং ভূমিকা উপস্থিতি আমরা লক্ষ্য করি তা হচ্ছে ঝুমুর গান। ঝুমুর গান।